শুকনো সেমাই রান্না করতে প্রথমে আমি এখানে চীনা বাদাম নিয়েছি ওয়ান ফোর কাপ পরিমাণে। এখন এটা শুকনো ফ্রাই প্যানে ভেজে নিয়েছি। যেহেতু এটা কাঁচা বাদাম এই কারণে ভেজে নিয়েছি। এখন এটা ঠান্ডা করে খোসাটা ফেলে তারপরে কিন্তু সেমাইয়ের মধ্যে দিয়ে দিব। আমি এখানে প্যাকেটের লম্বা সেমাইটাই নিয়েছি আর এভাবে ভেঙে নিয়েছি। এখন সেমাই রান্না করতে ওয়ান ফোর কাপ পরিমাণে এখানে ঘি দিয়ে দিয়েছি। ঘি না থাকলে ডালটা দিলেও চলবে। সেমাইটা এমনভাবে ভেঙে নিতে হবে যেন দুই ইঞ্চি পরিমাণে লম্বা থাকে। এরপরে এই যে ঘিয়ের মধ্যে দিয়ে এখন ভেজে নিব। সেমাই ভালোভাবে ভাজা হয়ে গেলে দেখবেন কালারটা পরিবর্তন হয়েছে, সেই সাথে কিন্তু সেমাইয়ের ঘ্রাণটাও সুন্দর আসবে। একটা এলাচ, এক টুকরা দারচিনি, একটা তেজপাতা দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য। সেমাইটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এখানে কিশমিশ দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে। এরপর আবারও একটু ভেজে নিচ্ছি। ঈদের দিন অনেকেই এই সেমাইটা খেতে পছন্দ করে, আর এটা পারফেক্টভাবে অনেকেই রান্না করতে পারে না, কারণ পানির মেজারমেন্টটা ঠিকঠাক দিতে পারে না। এই কারণে হচ্ছে সেমাইটা অনেক সময় শক্ত থাকে, আবার অনেক সময় একদমই নেতিয়ে যায়। ভাজা বাদাম দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে। এখানে যে কোনো বাদাম কুচি ব্যবহার করতে পারবেন। মিষ্টির জন্য এখানে হাফ কাপ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। ফ্রেশ নারকেল কোরানো দিয়ে দিচ্ছি এখানে পৌনে এক কাপ পরিমাণে। অবশ্যই ফ্রেশ নারকেলটাই ব্যবহার করতে হবে এই রেসিপিতে। ভালো মতো আবারও একটু ভেজে বা মিশিয়ে নিচ্ছে। চুলো আঁচটা কিন্তু অবশ্যই লো আঁচে রাখতে হবে এ পর্যায়ে। এরপর এখানে পানি দিয়ে দিচ্ছি আমি টু থার্ড কাপ পরিমাণে, মানে প্রায় পৌনে এক কাপের মতোই পানি দিয়ে দিচ্ছি। পানির মেজারমেন্ট আপনারা অবশ্যই ঠিক রাখবেন। একটা কাপ বা কোনো কিছু দিয়ে মেপে নেবেন সেমাইটা, আর যতটুকু পরিমাণে সেমাই দিবেন তার অর্ধেক পরিমাণে পানি দিবেন। এখানে কিন্তু আমি সামান্য লবণও দিয়েছি। এরপরে এই যে চুলো রাসটা একদমই লো আছে রেখে একটু উল্টে পাল্টে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এতে করে চিনি থেকেও এক্সট্রা যে পানিটা বের হবে এই পানি দিয়ে এবং নর্মাল পানি দিয়ে সেমাইটা ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ ঢেকে রেখে দিয়েছিলাম, এরপর ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। এখন উল্টে পাল্টে দিব, এতে করে উপরের যে সেমাইটা শক্ত বা কাঁচা ছিল সেটাও কিন্তু নরম হয়ে যাবে বা সিদ্ধ হয়ে যাবে। এই যে, আর আমি এখানে কিন্তু পৌনে দুই কাপ পরিমাণে সেমাই রান্না করেছি। যদি আপনারা এক কাপ পরিমাণ সেমাই রান্না করেন সেক্ষেত্রে হাফ কাপ পরিমাণে পানি দিবেন, আর যদি দুই কাপ পরিমাণে সেমাই নেন সেক্ষেত্রে এক কাপ পরিমাণ পানি দিবেন। আর এই পানির রেশিওটা ঠিক রাখলে কিন্তু সেমাইটা খুব সুন্দরভাবে সিদ্ধ হবে এবং ঝরঝরাও হবে। চুলাটা বন্ধ করে দিব আর এভাবে একটা চামচ দিয়ে একটু উল্টে পাল্টে দিব, এতে করে যেন একটার সাথে আরেকটা লেগে না যায়। এখন আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। আর এই সেমাইটা যারা পছন্দ করেন তারাই জানে এই সেমাইয়ের টেস্টটা কত বেশি মানে মজাদার। আশা করছি এই ঈদে আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে এবং সহজে লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। নতুন কোনো রেসিপি নিয়ে আবারও চলে আসবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।